আপনারা রাজনৈতিক দল করেন, নাগরিক কমিটি করেন, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, রক্ত দেওয়া হয়েছিল, গুম হয়েছিল, খুন হয়েছিল, এ দেশের মানুষ, এদেশের তরুণ প্রজন্ম লোকের ভোট দিতে পারে নাই। আজকে যাদের আঠারো বছর হয়েছে, যাদের একুশ বছর হয়েছে, তা আমরা অবিলম্বে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গত দুই দিন আগে বলেছিলেন, সম্ভবত বাংলাদেশের বাইরে উনি আছেন, তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার চায় তাহলে আমি এই বছরের লাস্টে নির্বাচন দিব। আমরা বলবো সংস্কার হলো একটা দীর্ঘস্থায়ী সময়, সংস্কার চলমান প্রক্রিয়া, সংস্কার যে কোনো ক্ষেত্রে হতে পারে। অবিলম্বে আমরা চাই দ্রুত নির্বাচন দিয়ে বাংলাদেশের প্রশাসনিক থেকে অর্থনীতি থেকে শুরু করে সার্বিক বিষয়গুলো যেন স্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়, তার জন্য আমরা নির্বাচন চাই। আর যদি নির্বাচিত সরকার না হয়, দেশে বিদেশি বিনিয়োগ কমে যায়। এবং গত দুই দিন আগে আমি একটা প্রতিবেদনও দেখেছিলাম, ইতিমধ্যে এই সরকার ক্ষমতা আসার পরে, শপথ নেওয়ার পরে একাত্তর শতাংশ বিনিয়োগ কমেছে। তাই অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মাধ্যমে দ্রুত নির্বাচন ঘোষণা করবেন। এই বলে আমার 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 সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
ধন্যবাদ হুমায়ুন কবির ব্যাপারীকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, ঢাকা সিটির সাবেক ডেপুটি মেয়র, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক আহ্বায়ক, আমার রাজনৈতিক অভিভাবক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেব পর্যায়ে বক্তব্য রাখবেন।
দ্রুত রোড নির্বাচনের দাবিতে রোডম্যাপের জন্য আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি।